পরিচারিকা ওকিকুর আত্মা। হিমেজি দুর্গ, জাপান।
তোমরা সবাই নতুন গৃহপরিচারিকা, যারা হিমেজি দুর্গে কাজ করার জন্য বাছাই হয়েছ, যা হিজোগো প্রদেশের সবচেয়ে বড় দুর্গ। সবাই কিন্তু এখানে কাজ করার সুযোগ পায় না, তাই প্রভুর সেবা মন দিয়ে করো।
জি, শুভ তত্ত্বাবধায়ক।
হিমেজি দুর্গে আছে ৫টি নিয়ম। ১. পরিশ্রমী হওয়া, নিষ্ঠাবান হওয়া, কাজ ফাঁকি না দেওয়া। ২. প্রভু সবসময় সঠিক, কখনোই প্রতিবাদ করা যাবে না। ৩. পূর্ণ আনুগত্য, প্রভুর ব্যাপারে গুজব ছড়ানো চলবে না ও প্রভুর ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ নয়। ৪. দুর্গের পেছনের ফটকে থাকা কূপে যাওয়া নিষিদ্ধ। আর ৫. যেহেতু এই দুর্গে অনেক মূল্যবান জিনিস আছে, তাই যদি দুর্গের সীমার মধ্যে কোনো কিছু চুরি করো, তাহলে মৃত্যু হবে।
চুরির শাস্তি খুবই কঠোর, সত্যিই ভীতিকর শোনাচ্ছে।
এই যে বলা হয়েছে কোনো কিছু নিয়ে মন্তব্য করা যাবে না। শাস্তি পেতে চাও নাকি?
দারুণ, খুব সুন্দর, খুব সূক্ষ্ম।
ওকিকু, তুই এই বাটিগুলো ধুয়ে ফেল।
তাড়াতাড়ি করো, নইলে বকা খাবে।
ওকিকু, এই ১০টি প্লেট সংরক্ষণের দায়িত্ব কি আপনার?
কি? 10টা প্লেট, তাই না? তত্ত্বাবধায়ক, কিছু হয়েছে কি?
দেখলে, আমি তোমাকে বললাম ১০টা, তারপর তুমি জানলে যে সংখ্যাটা ১০। তুমি কি এর আগে গোননি?
স্যার, আসলে আমি এই কাজটি নতুন পেয়েছি। জি, আমি এখন মনে করতে পারছি।
ওকিকু, এখনো ভোর হয়নি, তুমি এত তাড়াতাড়ি উঠলে কেন? আমাদের ঘুম থেকে ওঠার সময় তো এখনো হয়নি, তাই না?
আমাকে 10টা প্লেট মুছতে হবে কাতাশি স্যারের আগে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আহা, আমাকে বারবার গুনতে হচ্ছে।
শুভ শোনো, প্রতিদিন প্লেট গোনা ও যত্ন করে রাখা কে করে? আমি দেখছি সে পুরনো পরিচারিকার চেয়েও ভালো কাজ করে।
জি স্যার, ওকিকু করে। সে নতুন, তাই আমি তাকে বলেছিলাম খুব দায়িত্ব নিয়ে কাজ করতে। আপনি কি সন্তুষ্ট স্যার?
সে তো ভালোই। তাকে আরও দায়িত্ব দাও, প্রতিদিন প্রভুর পায়ে জল ঢালবে আর চা বানাবে।
জি হ্যাঁ, দুর্গপ্রধান।
কি হয়েছে? কেন আপনি এতটা ইতস্তত করছেন সবু? কিছু বলবেন?
প্রভু, ওকিকু বেশ সুন্দরী।
প্রভু, এটি ওসাকা থেকে সদ্য আগত চা পাতা এবং বেপ্পুর উষ্ণ প্রস্রবণ এলাকা থেকে সংগৃহীত জুঁই ফুল। অনুগ্রহ করে প্রভু এটি উপভোগ করুন।
আহা, মেয়েটি সুন্দরী, তাই চাও অনেক সুস্বাদু।
প্রভু তো অনেক প্রশংসা করছেন।
তুমিও জুঁই ফুলের মতো সুন্দর।
আমাকে আপনার পা ধুয়ে দিতে অনুমতি দিন প্রভু।
তুমি কি চাও আমি তোমার পা ধুয়ে দিই?
জি, আমি এমন সাহস করব না প্রভু।
তোমার সাথে দেখা হওয়ার পর থেকে আমি এই সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেছি।
সত্যি?
অবশ্যই, আমি এমন সুন্দরী মেয়ের কাছে একটিও মিথ্যা কথা বলতে পারি না।
আসলে আমি অনেক আগেই আপনাকে ভালোবেসেছি, কিন্তু আমি তো শুধুই একজন দাসী।
আমি তোমাকে প্রথম দেখাতেই পছন্দ করেছি। তুমি কি সবসময় আমার পাশে থাকবে?
দুর্গপ্রধান, এর চেয়ে বড় সুখ আমার আর কি হতে পারে?
ওকিকুর কপালটা সত্যি ভালো। আমরা সবাই দাসী, কিন্তু ওর জীবনটা এখন বদলে গেছে। পরে সে শীঘ্রই প্রভুর স্ত্রী হয়ে যাবে।
ঠোকাঠুকি। কাতাসি দুর্গপ্রধানের মর্যাদা কত উচ্চ, সে কি করে একজন পরিচারিকাকে বিয়ে করবে?
তোমরা কি হিমেজি দুর্গের নিয়ম ভুলে গেছ? প্রভুর ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করা চলবে না। যদি শোগুন এটা শুনে ফেলে তাহলে তোমাদের রক্ষা নেই।
খুব ক্লান্ত লাগছে। মিয়াকি বিকেল থেকে কোথায় গেল কে জানে? আমি ওকে দিয়ে কিছু কাজ করাতে চাইছিলাম।
মিয়াকি এখন ওকিকু প্রভু কাটাশির প্রিয় হয়ে গেছে। তার শয়নকক্ষের সোনার গুপ্তঘরের তথ্য খুঁজে বের করাটা তুমি এখনো করনি?
আমি এটা করতে পারি না। তাহলে আমি বিশ্বাসঘাতক বন্ধু হয়ে যাব। শোগু, আপনি আমাকে অন্য কোনো দায়িত্ব দিন। এই কাজটা আমি কিছুতেই করতে পারবো না।
অবজ্ঞাজনক মেয়ে, তুমি যেন না ভুলে যাও যে আমি তোমার মায়ের চিকিৎসার জন্য টাকা দিয়েছি, যেটার তুমি এখনো পুরোটা শোধ করতে পারোনি।
ম্যানেজার শোগু, প্রতি মাসের বেতন আমি আপনাকে সব দেব। দয়া করে আমাকে এমন অমানবিক কাজ করতে বাধ্য করবেন না। এই খেলাটা খুব জঘন্য।
যদি তুমি ওকিকুর কাছ থেকে তথ্য বের করতে না পারো, আমি সারা পৃথিবীতে এই খবর ছড়িয়ে দেব যে তুমি টাকার জন্য আমার কাছে নিজেকে বিক্রি করেছ, আর তখন তোমার জীবন শেষ হয়ে যাবে।
আপনি কি এখনো প্রভুকে হত্যা করার পরিকল্পনা করছেন?
আমাকে ওকে হত্যা করতেই হবে। কে ওখানে? থামো।
দেখা যাচ্ছে তার একটা নিষ্ঠুর পরিকল্পনা ছিল। কাতাশিকে এখনই জানাতে হবে। মিয়াকি, আমি তোমার মায়ের কথা এবং সেই দুষ্ট সগু তোমাকে কিভাবে শেষ সীমায় ঠেলে দিয়েছে তা জানি।
আগের দিন গুদামে যে ছিল সে কি তুই? যদি সগু জানতে পারে যে ওটা তুই ছিলি, তাহলে তুই নিশ্চিতভাবে মারা যাবি।
মিয়াকি, তুমি আমাকে বিশ্বাস করো।
আমি তোমাকে বিশ্বাস করি, কিন্তু আমি তোমার নিরাপত্তার জন্য চিন্তিত।
তাকে জানাও গুপ্তঘরটি বইয়ের তাকের পেছনে আছে।
কিন্তু সেটা করলে কাতসি মারা যাবে। একবার সে গোপন ঘরে ঢুকতে পারলে সে দুর্গের সমস্ত গোপনীয়তা জেনে যাবে।
আমার পরিকল্পনা অনুযায়ী কাজ করো। বুড়োকে বলো শুধু বাঁদিক থেকে সপ্তম বইটি বের করলেই উপরের তাক থেকে গোপন কক্ষ খুলে যাবে। আগামীকাল কাতাশি শিকারে পাহাড়ে যাবে।
আমার ধন সম্পদ, এই দুর্গের সোনা ও মূল্যবান তলোয়ার দখল করতে পারলে আমি হিমেজি দুর্গের অপরাজেয় প্রধান হব।
আমার জন্য শুভকে ধরো।
কি বলছো মিয়াকি? তুমি কি আমায় ঠকালে? প্রভু তো একেবারেই পাহাড়ে যাননি।
চমৎকার শগু, সত্যিই তুমি আমার বিশ্বস্ত ম্যানেজার। ওকে সঙ্গে সঙ্গে ধরো। শগু পালিয়ে গেছে। ভাবাই যায় না যে সে একটা গোপন পথের কথা জানত।
কাতাশি।
ওকে কেউ, ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। তুমি আমাকে শগু নামক সেই বদমাশের জন্য বিভ্রান্তি সৃষ্টি করতে সাহায্য করেছ।
যদি তুমি সবুর ষড়যন্ত্র শুনতে না পেতে, কে জানে কি হতো। প্রভুর কিছু হলে আমি বাঁচতেই পারতাম না।
আর মিয়াকি, আমাকে ওর ব্যবস্থা করতে হবে। ও সবুর চর, ওকে আর এখানে রাখা যাবে না। এখান থেকে বেরিয়ে যাও। প্রভু বিশ্বাসঘাতকদের স্থান দেন না।
প্রভু, আমাকে ক্ষমা করুন। আমি আর কখনো এমন করার সাহস করব না।
এখনই গ্রামে ফিরে যাও। যদি না যাও, তোমার কুকুরের জীবনও থাকবে না।
ওকিকু, এই সব ঘটনা সব তোমার জন্যই হয়েছে।
কাতসি, প্রভু কেন মিয়াকিকে তাড়িয়ে দিলেন? ওর বৃদ্ধা মা অসুস্থ, ওর চিকিৎসার জন্য টাকা দরকার।
ওকিকু, তুমি আমার ঘনিষ্ঠ দাসী। আমি এই ধরনের লোকেদের সঙ্গে মেলামেশা করতে চাই না। তুমি তাড়াতাড়ি ভেতরে গিয়ে তোমার কাজ করো। আর একটা কথা, অনেক লোকের সামনে আমার নাম এভাবে খোলাখুলি করে ডেকো না।
দুর্গপ্রধান, আপনি কি এখনও আমাকে কেবল একজন পরিচারিকা মনে করেন?
তুমি যদি দাসী না হও তাহলে কে? আমি তোমার প্রতি মুগ্ধ, এটাই কি তোমার জন্য যথেষ্ট নয়? আর কথা বাড়িও না। কাল রাতে তাড়াতাড়ি চা নিয়ে এসো। তোমার স্পর্শের জন্য মন কেমন করছে।
ওকিকু।
মিয়াকি, তুমি এখানে কেন?
ওকিকু, আমার খুব খিদে পেয়েছে আর ঠান্ডা লাগছে। তুই আমাকে কিছু খেতে দিতে পারবি?
অথবা আমি তোমাকে দাসীদের শোবার ঘরে লুকিয়ে ঢুকতে সাহায্য করব। সেখানে হিটার আছে। তারপর আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসব।
কিন্তু যদি অন্য কেউ জেনে যায়?
তুই দাসীর পোশাক পরে নিবি। মিয়াকি, আমি তোমার কাছে দুঃখিত যে তোমার চাকরি এভাবে চলে গেল।
তুমি নিজেকে দোষ দিও না। দেরিতে হলেও আমাকে এখান থেকে চলে যেতেই হতো। তোমাকে কি এখনো 10টা সোনার থালা রাখতে হয়?
হ্যাঁ, ঠিক। প্রতি সকালে আমি 10টা থালা গুনে দেখি। থালাগুলো ব্যবহার করার পর এখনও আলমারিতে রাখা হয়, যেমনটা তুমি যখন এখানে ছিলে তখন রাখা হতো।
তোর যদি কাজ থাকে তাহলে তুই যা, নইলে কেউ তোকে খুঁজতে এলে সমস্যা হবে।
আমি তোর জন্য আরও কিছু খাবার নিয়ে আসি। মিয়াকি, ও কোথায় গেল? হয়তো ও ভয় পেয়েছে যে কেউ ওকে দেখে ফেলবে, তাই আগেই চলে গেছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। হ্যাঁ, কেন মাত্র 9টা প্লেট? আরেকটা কোথায় গেল? তা কি পড়ে গেছে? পড়লে তো শব্দ করে ভেঙে যেত। শেষ, একটা থালা হারিয়ে গেছে। আশা করি শিগগিরই খুঁজে পাব।
চোর, তাড়াতাড়ি এসে দুর্গপ্রধানের কাছে ক্ষমা চাও।
প্রভু, আমি কি অপরাধ করেছি?
ওকিকু, তুমি এখনও জেদ করছো? তুমি দশম থালাটা কোথায় লুকিয়েছ? ওই থালাটা তোমার চেয়ে 100 গুণ বেশি দামি।
দুর্গপতি, আমি সাহস করি না। আজ একটা থালা কম আছে, আমি এখনো খুঁজছি।
তোমাকে বিশ্বাস করে ভুল করেছি। প্রহরী, ওকে কারাগারে বন্দি করো। স্বীকার না করা পর্যন্ত ওকে নির্যাতন করো।
প্রভু, আপনি জানেন আমি আপনাকে কতটা ভালোবাসি। আমি কিভাবে আপনার প্রিয় জিনিস চুরি করতে পারি?
কি? শুভ দুর্গের বাইরে প্লেট লুকানোর জায়গা খুঁজে পেয়েছে। ওকে তাড়াতাড়ি এখানে নিয়ে এসো।
প্রভু, সত্যিই ওকিকু থালাটা বাইরে পাচার করেছিল। মিয়াকির মাধ্যমে আমি জানতে পেরেছি, তাই ফিরে এসেছি আপনার মূল্যবান জিনিস ফিরে পেতে।
আমি ভুল করেছিলাম অকিকুর উপর ভরসা করে। সে আমার সাথে প্রতারণা করেছে।
হ্যাঁ, এমন সুন্দর চেহারার মধ্যে ছিল লোভী ও কৌশলী মন। দেবতা নিজেও হতবাক হয়ে পড়েছিলেন তার ফাঁদে। তিনি আমাকে ভুল পথে চালিয়েছিলেন, রাজপ্রাসাদের মূল্যবান জিনিস খুঁজতে পাঠিয়েছিলেন, আর শেষে আমাকেই চোর বানিয়ে দিলেন।
সত্যি অকল্পনীয়। ও তো এত ভালো ছিল।
শুধু আমার কষ্ট, দুর্গপ্রধানের প্রতি সম্পূর্ণ বিশ্বস্ত থাকা সত্ত্বেও কেবল সেই ধূর্ত পরিচারিকার জন্য দুর্গপ্রধানের সন্দেহভাজন হয়েছি।
ঠিক আছে, আর কাঁদতে হবে না।
দুর্গপ্রধানের প্রতি কৃতজ্ঞ।
তবে কি ও এখনো দোষ স্বীকার করছে না, তাই তো?
প্রভু, আমি এমন বিষয় অনেক সামলেছি, এটা তো তুচ্ছ ব্যাপার। প্রভু যদি অনুমতি দেন তবে।
তুমি যেমন করেছ তেমনই করো।
কি অত্যাচারিত হয়, মরতে মরতে বেঁচে উঠেছে, তাও এখনো বলছে না কেন থালাটা চুরি করেছিল।
শগু, এমন কেন হল? এই সময়ে তুমি এখানে উপস্থিত কেন? ওই থালাটা তোমার হাতে আছে
কেন? তোমাকে ধন্যবাদ জানাতে হবে মিয়াকিকে দুর্গে ফিরিয়ে আনার জন্য।
মিয়াকি ওই কি থালাটা নিয়েছিল আমাকে ফাঁসাতে?
ওকিকু, তুমি কি ভেবেছিলে মিয়াকি এখনো তোমাকে বন্ধু ভাবে? তুমি ওকে চাকরি থেকে সরিয়েছিলে। তুমি ছিলে যে আমার ষড়যন্ত্র ফাঁস করে দিয়েছিলে। ওরও আমার প্রয়োজন ছিল। আমি পড়ে গেলে ও পড়বে। আমি মিয়াকির সঙ্গে দেখা করেছিলাম, ও খুব দৃঢ় প্রতিজ্ঞ ছিল তোমার বিরুদ্ধে প্রতিশোধ নিতে।
প্রভু ওর কথা বিশ্বাস করলেন?
যতক্ষণ না আমি চোর ধরা পড়াই, প্রভু আমাকে সঠিক অপরাধীর বিচার করার অনুমতি দেবেন। প্রভু, তিনি তো তোমাকে কেবল একটি খেলনা ভাবেন। একবার তুমি তার প্রিয় জিনিস চুরি করলেই তিনি তোমাকে কিছুই মনে করবেন না। মনে করো পঞ্চম নিয়মটা, যদি রাজপ্রাসাদ থেকে কিছু চুরি হয় তার শাস্তি মৃত্যু।
তোমরা আমার সাথে কি করতে চাইছ?
শগু আদেশ দিয়েছে, পঞ্চম নিয়ম অনুযায়ী তোমাকে মরতে হবে।
ওকিকু ছটফট করছিল আর প্রাণ ভিক্ষা চাইছিল, কিন্তু সব শেষ হয়ে গেছে।
1, 2, 3, 4, 5।
এই আওয়াজটা ওকিকুর। সে কি এখনও এখানে ঘোরাঘুরি করছে?
6, 7, 8, 9, 10। 10টা থালা আছে। আমার 10টা থালা। আমি নির্দোষ। তাক দুর্গ প্রধান। রাতের পর রাত জিজ্ঞাসাবাদ প্রাসাদের অধিপতিকে ভেঙে ফেলেছিল। বেশি দিন লাগেনি তিনি জানতে পারেন যে ওকিকু নির্দোষ। তার বংশ মেয়েটির আত্মার শান্তির জন্য প্রার্থনা করতে বাধ্য হয়। ওকিকুর ভূতের গল্পটি সামন্ততান্ত্রিক যুগের বাস্তবতাকে প্রতিফলিত করে, যেখানে এক দাসীর জীবন নিষ্প্রাণ বস্তু থেকেও কম মূল্যবান ছিল। এটি একটি চলচ্চিত্র যা জাপানের বিখ্যাত হিমেজি দুর্গে প্রচলিত গল্পের উপর ভিত্তি করে তৈরি। ভুতুড়ে কূপের নাম পরে ওকিকুর কূপ রাখা হয় এবং অন্যায়ভাবে নিহত পরিচারিকার গল্প জাপানি সংস্কৃতিতে খুব জনপ্রিয়, যা অনেক নাটকে রূপান্তরিত হয়েছে এবং শিল্পীদের বিভিন্ন চিত্রকর্মের সংস্করণে হয়েছে। এমনকি মানুষ মনে করে এটি বিখ্যাত উপন্যাস এবং হরর ফিল্ম রিং এর অনুপ্রেরণা। হিমেজি দুর্গে এখনও পর্যন্ত অনেকেই ভোরে সেই জীর্ণ কূপ থেকে ওকিকুর চিৎকার শুনতে পান। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আপনি পরবর্তী মজার ভিডিওগুলো মিস না করেন। কোনো আইডিয়া বা পরামর্শ আছে? নিচে কমেন্ট করুন। আমরা সব সময় আপনাদের মতামত শুনি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আপনার দিনটি শুভ হোক। Bye bye.